এই এরা কারা? এরা এই মাকে আসামি দেখে দেখে দাও, তোরা এদিকে ঘুরে ঘুরে কেন করে?
মাননীয় জেলা ও দায়রা জজ ফজলে খোদা নাজির মহোদয়ের কোর্টে আজকে একটা চাঞ্চল্যকর হত্যা মামলার রায় প্রকাশিত হয়েছে। এটা ছেলে কর্তৃক মাকে নৃশংস খুন এবং খুন করে ওই ওই বসত ঘরের মধ্যে বালু চাপা মাটি চাপা দিয়ে রেখেছিল, এই ধরনের একটা চাঞ্চল্যকর হত্যা মামলা। এ এটা কাউনিয়া থানার মামলা নম্বর আঠাশ দুই তেইশ তারিখে মামলার অভিযোগপত্র দাখিল করে। মামলার অভিযোগপত্র দাখিলের পর যেহেতু আসামি গ্রেপ্তারই ছিল, দ্রুত মামলাটা ট্রায়ালে যায়।
ইউনিভার্সাল কার্ডিয়াক হসপিটাল, আপনার হৃদয়ের আরও কাছে।
হ্যাঁ, ট্রায়াল শেষে মাননীয় জেলা ও দায়রা জজ মহোদয় ফজলে খোদা নাজির মহোদয় আজকে এই মামলার রায় প্রকাশ করেছেন। এবং ঘটনার সাক্ষী সংক্ষিপ্ত সার এটুকুই যে আসলে ছেলে কর্তৃক নিজের মাকে নির্মমভাবে খুন করে মাটির নিচে, ঘরের মাটির আপনার মাটির নিচে পুঁতে রেখেছিল। এটি নৃশংস খুনের ঘটনা এবং এটা চাঞ্চল্যকর মায়ের মামলা হিসেবে এটা দৃষ্টান্তমূলক সাজা হয়েছে।